আজকে আমাদের টপিক মহাত্মা গান্ধীর ওপর একটি প্যারাগ্রাফ, একটি রচনা। প্রথম আছে ভূমিকা। যে সমস্ত মানুষ পৃথিবীতে এসে তাদের মহাজীবনের অতি উজ্জ্বল আলোর দ্বারা মানুষের জীবনে কল্যাণের পথটি উদ্ভাবিত করে দেন, মহাত্মা গান্ধী সেরূপ একজন মহাপুরুষ। ভারতবাসীকে তিনি এমন নবমন্ত্রে দীক্ষিত করেছিলেন, তাই তিনি জাতির জনক। তার অপরাজেয় আত্মশক্তি সমগ্র দেশের প্রাণ সঞ্চয়কে জাগ্রত করেছিল। শুধু ভারতবর্ষ কেন, সারা বিশ্বের তিনি একজন মহামানব। জন্ম ও শিক্ষা। ইংরাজি 1869 সালের 2রা অক্টোবর গুজরাটের অন্তর্ভুক্ত পোরবন্দরে একটি সম্ভ্রান্ত বণিক বংশে মহাত্মা গান্ধীর জন্ম। তার পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তার পিতা নাম কাবা গান্ধী আর মাতার নাম পুতলিবাই। তার পিতা ছিলেন অত্যন্ত ন্যায়নিষ্ঠ ও তেজস্বী পুরুষ, আর মাতা ছিলেন ধর্মশীলা। গান্ধীজি বাল্যকালে অতিশয় ভীরু ও লাজুক প্রকৃতি ছিলেন। গান্ধীজির বিদ্যা শিক্ষা আরম্ভ হয় দেশীয় বিদ্যালয়ে। 10 বছর বয়সে রাজকোটের উচ্চ ইংরাজি বিদ্যালয়ে তার উচ্চশিক্ষা শুরু এবং 17 বছর বয়সে প্রবেশিকা পরীক্ষার উত্তীর্ণ হয়ে ভবনগরে শ্যামল দাস কলেজে ভর্তি হন। তার কলেজ তার বেশি দিন পড়ার সুযোগও হয়নি। দেশীয় প্রথা মতে মাত্র 13 বছর বয়সে কস্তুরীবাইয়ের সাথে তার বিবাহ হয়। এরপর তার আসি কর্মজীবন। প্রথমে বোম্বাইয়ে, পরে রাজকোট শহরে তিনি আইনজ্ঞ আরম্ভ করেন। কিন্তু তার প্রকৃতিগত লাজুক স্বভাবের জন্য তিনি আইনজ্ঞ ব্যবসায়তেও প্রতিষ্ঠা লাভ করতে পারেননি। 1893 খ্রিস্টাব্দে একটি জটিল মোকদ্দমায় ভার নিয়ে গান্ধীজি দক্ষিণ আফ্রিকার নাটালে গমন করেন। তার চেষ্টায় মোকদ্দমা আপোষে মীমাংসা হয়ে গেলেও তিনি রয়ে গেলেন সেখানে। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের লাঞ্ছনা ও নির্যাতন দেখে তিনি সকল প্রবাসী ভারতবাসীকে সম্মিলিত করে গড়ে তুললেন নাটাল ইন্ডিয়ান কংগ্রেস নামে একটি প্রতিষ্ঠান।
তাদের অধিকার রক্ষার জন্য চালাতে লাগাল নানাভাবে আন্দোলন। এর ফলে শ্বেতাঙ্গদের হাতে তাকে নানা প্রকার নির্যাতন ভোগ করতে হয়েছিল। দীর্ঘ 21 বছর সেখানে বাস করে তিনি প্রতিষ্ঠা করেন ভারতীয়দের অধিকার। এখানেই তার সত্যাগ্রহ আন্দোলনের সূচনা। এরপর কি আসি জীবন দর্শনের মূল সূত্র। গান্ধীজির জীবন দর্শনের মূল ভিত্তি সত্যের প্রতি মূল নিষ্ঠা, যার সমস্ত শক্তি উৎস ছিল সুগভীর মানবতাবোধ, কর্তব্যনিষ্ঠা ও ধর্মনিষ্ঠতা। গান্ধীজি বিশ্বাস করতেন হিংসা দিয়ে কখনোই হিংসার উগ্রতাকে স্তব্ধ করা যায় না। অহিংসার শক্তি হিংসার শক্তির চেয়েও অনেক গুণ বেশি। গান্ধীজির জীবন দর্শনের মূল ছিল আধ্যাত্ম চেতনা, যা ছিল তার প্রেরণা শক্তি। যে সত্য নিষ্ঠাকে তিনি ছেলেবেলা থেকে অনুসরণ করেছেন, সেটাই তাকে পথ দেখিয়েছিল গভীর আধ্যাত্মিক বোধ ও বিশ্বাস। এরপর ভারতীয় স্বাধীনতা আন্দোলন ও গান্ধীজি। এগুলো পরপর পরপর তোমরা খাতার মধ্যে পয়েন্ট করে নেবে। আমি যে পয়েন্টগুলো যেভাবে যেভাবে বলে যাচ্ছি সেভাবে সেভাবে করে নেবে। ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক প্রভাব বিস্তারকারী। এই স্বাধীনতা যজ্ঞে তিনি ছিলেন প্রধান ঋত্বিক। 1916 সালে নীলকরের অত্যাচারের প্রতিবাদে চম্পারণ তার সত্যাগ্রহ আন্দোলন, 1911 সালে রাওলাট বিলের প্রতিবাদে হরতাল ঘোষণা, 1920 সালে খিলাফত আন্দোলন ও ওই সালে অসহযোগ নীতি গ্রহণ এবং বিলাতি বর্জন আন্দোলন প্রভৃতি দ্বারা তিনি ভারতের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেন। 1929 সালে পর্যন্ত তিনি খদ্দর ও চরকা প্রচারে ব্রত হয়ে আন্দোলন চালান। ভারতকে স্বায়ত্তশাসনের জন্য ব্রিটিশ সরকার গোল টেবিল বৈঠকের আয়োজন করেন। গান্ধীজি বিলাতে যান এবং 1939 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে শূন্য হাতে ফিরে আসেন।
1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের মধ্যে দিয়ে গান্ধীজি ইংরেজ সরকারের বিরুদ্ধে তার আত্মিক শক্তি দুর্জয় রূপে দেখিয়ে দেশবাসীকেও চকিত করে দেন। বস্তুত সে এভাবে ধারাবাহিক আন্দোলনে ভারতের স্বাধীনতা প্রাপ্তি ত্বরান্বিত হয়েছে। তিনি জীবনে বহুবার কারাবহন করেছেন। এবার আসছি সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য ও গান্ধীজির স্বাধীনতার জন্য সংগ্রাম তথা রাজনৈতিক কর্মকাণ্ডের শুধু সরকার বদল বা শাসন ক্ষমতা হস্তান্তর রাজনীতি নয়। তিনি বিশ্বাস করতেন রাজনৈতিক স্বাধীনতা সামাজিক ও অর্থনৈতিক স্বাধীনতার সঙ্গে এক সূত্রে জড়িত। তাই সামাজিক ও অর্থনৈতিক অসমতার বিরুদ্ধে তিনি অবতীর্ণ হয়েছিলেন প্রথম থেকে। ভারতবর্ষের মাটিতে এক নতুন সমাজতন্ত্রের সাধনা প্রবক্তা ছিলেন গান্ধীজি। শিল্পের বিকৃতিকরণ এবং ব্যাপক কুটির শিল্প স্থাপনের মধ্যে দিয়ে ভারতে নব আর্থিক অর্থ সামাজিক কাঠামোর হদিশ দিয়েছেন তিনিই। এরপর আসি গান্ধীজি ও মানবপ্রেম। গান্ধীজি ছিলেন প্রেমের পূজারী। তিনি মানব সেবক। তরি মানব প্রেম সমাজ সেবার মধ্যে দিয়েই ফুটে উঠেছিল। তিনি হিন্দু সমাজের অস্পৃশ্যতার রূপ পাপ দূর করবার চেষ্টা করে গেছেন। অস্পৃশ্যদের তিনি নাম দিয়েছিলেন হরিজন। হিন্দু ও মুসলমানদের সম্পত্তিকে তিনি দৃঢ় করার প্রয়াস চালিয়ে গিয়েছিলেন। গ্রাম প্রধান ভারতের পুনর্গঠনের জন্য তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। ভারতবর্ষের 7 লক্ষ শ্রীহীন গ্রামের পূর্ব গৌরব ফিরিয়ে আনার জন্য তার অবদান স্মরণীয়। এবং সর্বশেষ যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে উপসংহার। গান্ধীজির জীবন দর্শন ও ভারত আত্মার শাশ্বত বাণীর সংহত মূর্তি। 1948 খ্রিস্টাব্দের 30শে জানুয়ারি নাথুরাম গোডসের পিস্তলের গুলিতে তার নশ্বর দেহ লীন হয়ে গেছে, কিন্তু তিনি চিরঞ্জীবী। আজও তার আরম্ভ ও করা কাজ সমাপ্ত হয়নি। ভারতের যতটুকু অগ্রগতি সম্ভব হয়েছে তা তারই প্রদর্শিত পথে এগিয়ে চলার ফল। তবে এখনও অনেক পথ অতিক্রম করতে হবে। দেশ থেকে দারিদ্র্য, অশিক্ষা, বিভেদ নীতি আর সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ উপড়ে ফেলতে হবে। তাহলে দেশ বাঁচবে, জাতি বাঁচবে, মানব বাঁচবে, সমাজ বিপদমুক্ত হবে। আর এই সাধনায় গান্ধীজির জীবন দর্শন হবে আমাদের পরম পাথেয়। এটা পুরো একটা গান্ধীজির ওপর প্রবন্ধ। এবার তোমাদের নিজেদের মতো এটাকে গুছিয়ে তোমরা লিখে নিও।